আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহজামাল, আর আপনি দেখছেন saha jamal official YouTube channel. ভারতবর্ষে একটা বহু পুরনো প্রবাদ হচ্ছে, চোরে চোরে মাসতুতো ভাই। অর্থাৎ চোরেরা একে অপরকে চেনে ফেলে আর নিজেদের মধ্যে বোঝাপড়া করে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে সেই প্রবাদটা নতুন করে লেখা দরকার। চোর পাহারাদার হয়ে গেছে। কেন বলছি এটা? কারণ পাহারাদারের কাজ কি? জনগণকে রক্ষা করা, সঠিক নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। কিন্তু যখন সেই পাহারাদারই যদি ডাকাতের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় থাকবে? আজ ঠিক সেই চিত্রটাই আমরা দেখছি ভারতের গণতন্ত্রে। নির্বাচন কমিশন, যে সংস্থার দায়িত্ব দেশের ভোটকে স্বচ্ছ, নিরপেক্ষ ও সুষ্ঠু রাখা, যে সংস্থার উপর জনগণ ভরসা করে ভোটাধিকার প্রয়োগ করে, যে সংস্থাকে বলা হয় গণতন্ত্রের পাহারাদার, আজ সেই কমিশনের কাজকর্ম নিয়েই বড় প্রশ্ন উঠছে। আমরা অনেক গল্প শুনেছি, শুনছি, ভুয়ো ভোট, নকল প্রমাণপত্র, মৃত্যু মানুষের নামে ভোট দেওয়া, এমনকি জীবিত মানুষের কবরস্থানে নাম উঠেছে। শুনে হাস্যকর মনে হলেও এটাই ভারতের আজকের বাস্তবতা। এমনকি সুপ্রিম কোর্টে একের পর এক মামলা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন কেবল সময় নষ্ট করেছে, ঠিক পদক্ষেপ নেয়নি। আর এর কেন্দ্রে রয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, যার কাঁধে আছে কোটি কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দায়িত্ব। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেই দায়িত্বের পরিবর্তে চলছে এক অদ্ভুত সার্কাস, যেখানে সত্য মরে যাচ্ছে আর মিথ্যা বড় বড় আসনে বসে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরব কিভাবে ভুয়ো ভোটে ভরে যাচ্ছে দেশ, কিভাবে ভোটার লিস্টে চলছে জাদুটোনা, কিভাবে পাহারাদার নিজেই ভুয়ো ফর্ম জমা দিচ্ছে, কিভাবে নারীদের সম্মান রক্ষার নামে তৈরি হচ্ছে নতুন নাটক, আর কিভাবে ইভিএম নামের এক জাদু মেশিনে গণতন্ত্রের ভাগ্য নির্ধারিত হচ্ছে। আজকের আলোচনা শুধুই তথ্য নয়, আজকের আলোচনা হলো আমাদের ভবিষ্যৎ বাঁচানোর সংগ্রাম। কারণ মনে রাখবেন, গণতন্ত্র মানে শুধু ভোট দেওয়া নয়, গণতন্ত্র মানে সেই ভোটের মর্যাদা রক্ষা করা। তাহলে চলুন আজকের এই চাঞ্চল্যকর আলোচনায় প্রবেশ করি অধ্যায় ধরে ধরে।
অধ্যায় নম্বর 1। শুনে অবাক হবেন, আজ বিহারে চলছে ভোটের সার্কাস। সার্কাসই বলবো, কারণ এখানে বাঘ সিংহ নয়, অভিনয় করছে ভুয়ো প্রমাণপত্র। কখনো আমেরিকার প্রেসিডেন্টের নামে ভোটার কার্ড বের হচ্ছে, কখনো কুকুরের নামে নিবাস প্রমাণপত্র। মৃত মানুষ জীবিত হয়ে ভোট দিতে আসছে, জীবিত মানুষ হঠাৎ কবরস্থানে নাম লিখিয়ে ফেলছে।
नंबर 109।
हर बूथ पर booth level officer, booth level agent, sarpanch सबने मिलकर ये दस्तखत करके सूची बनाई कि ये लोग मृत पाए गए हैं।
आप तो जिंदा है?
जिंदा है तो आप गवर्नमेंट की नजर में मर गए तो अब हम क्या करें, तभी ना वोटर लिस्ट में नाम कट गया।
देखिए, शंकर चौहान, पिताजी का नाम शिवजी चौहान, आरा के रहने वाले हैं, बूथ नंबर 109। देखेंगे कि महिलाएं बोल भी नहीं पा रही हैं। मीडिया में भी शायद पहली बारी, या कभी कोई मीडिया से आया है? पहली बार किसी मीडिया वाले को देख रहे होंगे।
हमारा नाम हुआ जो मर गया है यही।
ये बताया कि मर गए हैं।
हाँ, अभी तो हम जिंदा हैं बिहार में। सरकार वाला कहेगा जो क्या मर गया कि जिंदा है।
तो आपने सबूत दिया कि आप जिंदा हैं?
अब तो हम सबूत दे रहे हैं अभी दुनिया में हम जिंदा हैं।
आप भी मर गई?
हाँ, मर कर दी।
<laughs> मर गई।
हम लोग का नाम मृत्यु कर दिया है।
हैं?
क्या हम लोग का गलती है? नाम तो काट ऊपर से आता है ना, ये मौजूद है, इसके बाद ये जो मृत्यु हो गया, बताइए हम लोग क्या करेंगे? सब मुस्लिम ही है।
दो बार वोट दिए यही में।
ज्यादा कांग्रेसी का वोट कट गया है। जीवित है ना ये सब, मुर्दा तो नहीं, ये जीवित है ना।
कितना आदमी कटा है नहीं कटा है अब वो सरकारी कहेगा।
अभी तो चेक चल रहा है।
हम लोग कैसे, अभी तो चेकिंग में आया मीडिया वाला, आप फर्स्ट मरतबा आपको देखे हैं।
सारे लोगों का पेपर जमा किया, लेकिन उनके बावजूद भी इन लोगों का नाम कट गया। नाम कटा ही नहीं, मृत्यु घोषित कर दिया।
এমন ঘটনা সিনেমায় দেখলেও বিশ্বাস হতো না, কিন্তু ভারতের নির্বাচনে এটাই রোজকার ঘটনা। অথচ বহুবার সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এই ভুয়ো ভোট নিয়ে, তবুও কমিশন শুধু সময় নষ্ট করেছে, কোনো ব্যবস্থা নেয়নি। প্রশ্ন হলো, যদি সাধারণ মানুষ এমন ভুয়ো প্রমাণপত্র বানাতো তাহলে কি সঙ্গে সঙ্গে তাকে জেলে ঢুকানো হতো না? তাহলে নির্বাচন কমিশনের কাজ কি? উত্তর একটাই, চোখ বন্ধ করে ঘুমানো। কি বলছেন? এবার আসুন ভোটার লিস্টের ম্যাজিক শোতে। এক বাবার নাম রামকমল দাস, বয়স 57 বছর, কিন্তু তার সন্তানের সংখ্যা 50। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 50।
ভোটার লিস্টে এক বাবার 50 সন্তান, খোদ মোদির কেন্দ্র বারাণসীতেই ভোটার লিস্টে এমন কাণ্ড।
আর আশ্চর্য ব্যাপার হলো তার এক সন্তানের বয়স 72 বছর, মানে কি তিনি প্রতি বছর একাধিক সন্তানের জন্ম দিয়েছেন। কি মজার ব্যাপার নয়?
একজন বাবা বা পিতা, তার 50 জন সন্তান এবং তারা ভোটার লিস্টে একেবারে ক্রমিক নাম্বার অনুযায়ী পর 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 রয়েছেন বারাণসীতে। রাম কমল দাস নামে এক ব্যক্তি যার বয়স 57, কিন্তু তার সন্তানের সংখ্যা হচ্ছে 50 জন। এবং কথা যে 57 বছর বয়সী রামকমল দাসের একজন সন্তান হচ্ছে 72 বছর বয়স, আর সব থেকে ছোটটির বয়স হচ্ছে 28 বছর বয়স এবং এক বছরে 4 জন সন্তানও জন্মেছে। মানে
ছেলে বড়, বাপ ছোট, এমন জাদু পৃথিবীর আর কোথাও নেই। এর থেকেও মজার ব্যাপার হলো, এই ভুয়ো কার্ডগুলো তৈরি হয়েছে প্রধানমন্ত্রীর নিজের কেন্দ্র বারাণসীতেই। বাস্তব উদাহরণ আছে, একই পরিবারের বাবা মা এক রাজ্যের ভোটার, আবার তাদের সন্তান অন্য রাজ্যের ভোটার। তাহলে প্রশ্ন উঠছে, যে দেশে ভোটার তালিকা পর্যন্ত ভুয়ো, সেখানে কি সত্যিই গণতন্ত্র টিকে আছে? ভিডিওতে দেখা গেছে বিএলও নিজে ভুয়ো ফর্মে সই করে জমা দিচ্ছেন, মানে পাহারাদার নিজেই ডাকাত হয়ে গেছে। প্রশ্ন হলো, যদি বিএলও এই ভুয়ো ফর্ম জমা দেয় তাহলে সাধারণ ভোটারের কি দোষ? কমিশন কেন ব্যবস্থা নেয় না? এবার ভাবুন, এটা কি কেবল একজন বিএলওর দোষ, না এর পিছনে বড় কোনো চক্র কাজ করছে? কিন্তু কমিশন সব কিছু চাপা দিচ্ছে, ঢেকে রাখছে। এবার আসুন কমিশনের নতুন নাটকে। তারা বলছে মহিলাদের ভোট দেওয়ার ভিডিও শেয়ার করা যাবে না,
बुर्का उठा उठाकर मुस्लिम महिलाओं को ताकने वाला चुनाव आयोग राहुल गांधी से कहता है कि मां बहन बेटियों का वोट डालते हुए सीसीटीवी फुटेज साझा करना चाहिए क्या?
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
मिस्टर ज्ञानेश कुमार जी, आपके चुनाव आयोग के नियम में लिखा है कि मां बहन बेटियों के सीसीटीवी वीडियो 45 दिन तक साझा किए जा सकते हैं, 45 दिन के बाद नहीं किए जा सकते। तो ज्ञानेश जी, 45 दिन के बाद ही मां बहन बेटियों की आबरू इंपॉर्टेंट क्यों है? कहिए तो हलफनामा देकर आपसे कुछ पूछ लूं, क्योंकि आप बिना हलफनामे के तो कुछ बोलते नहीं हैं।
आप कह रहे हैं महिलाओं की प्राइवेसी भंग हो जाती है। वोटर लिस्ट की जब वोट देने के लिए लाइनें लगी होती हैं महिलाओं की, मैंने तो महुआ जी से कहा कि इस बार जब वोट देने के लिए जाना तो किसी मीडिया वाले को अपनी वीडियो मत बनाने देना, क्योंकि आपकी प्राइवेसी भंग हो जाएगी उससे। भाई बताइए, आप पूरे देश का चुनाव दिखाते हैं, कश्मीर से लेकर कन्याकुमारी तक महिलाएं लाइन में लगी हैं, वो आप दिखाते हैं, उनका इंटरव्यू आप लेते हैं, वो आप दिखाते हैं। 45 दिन तक आपके खुद के नियम में आज भी लिखा हुआ है कि आप सीसीटीवी फुटेज देंगे तब प्राइवेसी भंग नहीं होगी।
এতে তাদের প্রাইভেসি লঙ্ঘন হবে। ভালো কথা, কিন্তু প্রশ্ন হলো, মুসলিম মহিলারা ভোট দিতে গেলে কেন তাদের বরখা উঠিয়ে মুখ দেখাতে হয়? তখন কি তাদের প্রাইভেসি লঙ্ঘন হয় না? তখন কি তাদের ইজ্জত নষ্ট হয় না? সংবিধানের আর্টিকেল 21 রাইট টু প্রাইভেসি অনুযায়ী প্রাইভেসি সবার জন্য সমান। তাহলে আলাদা আলাদা নিয়ম কেন? তাহলে কি কমিশন সত্যিই নারীদের ইজ্জতের কথা ভাবছে, নাকি কেবল রাজনৈতিক নাটক করছে?
যেই ইভিএম মেশিন আমেরিকায় তৈরি হয়, সেই আমেরিকাতেই ইভিএম নিষিদ্ধ। তাহলে প্রশ্ন হলো, আমেরিকায় যেখানে তৈরি হলো সেখানে ব্যবহার করা যাবে না, কিন্তু ভারতে ব্যবহার করতে হবে। এবার বলুন তো, আমরা কি আমেরিকার চেয়ে বেশি সৎ নাকি বেশি বোকা? কি বলছেন? 2019-এ বহু প্রার্থী অভিযোগ করেছিলেন যে ইভিএম নাকি বিজেপির পক্ষে ভোট দেখিয়েছে। এমনকি জার্মানি, ইংল্যান্ডের মতো দেশগুলোও ইভিএম নিষিদ্ধ করেছে। তাহলে আজকের বড় প্রশ্ন, ইভিএম কি সত্যিই নিরাপদ, নাকি এগুলো আগে থেকেই প্রোগ্রাম করা থাকে? এবার আসুন সাধারণ মানুষের বেদনাই বেকারত্বে। আজ লক্ষ লক্ষ যুবক যুবতী ডিগ্রি হাতে নিয়ে চাকরি পাচ্ছে না। কেউ গাড়ি চালাচ্ছে, কেউ আবার ডেলিভারি করছে, কেউ আবার হতাশায় আত্মহত্যা করছে। আজ ছাত্ররা পুলিশের চাকরির জন্য রাস্তায় আন্দোলন করছে, লাঠি খাচ্ছে, গুলি খাচ্ছে। কিন্তু নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের পরিবারের অবস্থা? বড় মেয়ে নয়ডার জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ নয়ডা। বড় জামাই সাহারানপুরের district magistrate, district magistrate of Saharanpur. ছোট মেয়ে শ্রীনগরে deputy director, deputy director IRS in Srinagar. ছোট জামাই শ্রীনগরের জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ শ্রীনগর। মানে পুরো পরিবার ভিআইপি সরকারি চাকরিতে, আর সাধারণ মানুষ বেকার থাকবে। আর কমিশনের পরিবার এয়ার কন্ডিশন চেম্বারে বসে রাজত্ব করবে। এটা কি নেই? আজকের বড় প্রশ্ন, নির্বাচন কমিশন কি সত্যি স্বাধীন নাকি কেবল সরকারের হাতিয়ার হয়ে গেছে? কারণ ভুয়ো ভোটের ভিডিও সামনে এসেছে। ভোটার লিস্টে মৃত মানুষ জীবিত আর জীবিত মানুষ মৃত। বিএলও নিজের হাতে ভুয়ো ফর্ম জমা দিচ্ছে। 57 বছরের বাবার 72 বছরের ছেলে। ইভিএম নিয়ে অন্তহীন অভিযোগ। যখন পাহারাদারই ডাকাত হয়ে যায়, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আজ কমিশন প্রশ্নের জবাব না দিলেও ইতিহাস একদিন অবশ্যই হিসাব চাইবে। তাই স্পষ্ট, চোর পাহারাদার হয়ে বসেছে। মনে রাখবেন, ভারতের জনগণ নির্বোধ নয়। তারা দেখছে, শুনছে আর প্রশ্ন করছে। আজ না হোক কাল এই প্রশ্নের জবাব চাইবেই। কারণ গণতন্ত্র শুধু ভোট দেওয়ায় টিকে থাকে না, গণতন্ত্র টিকে থাকে ভোটার ভেলকি ভাঙ্গার মধ্যেই। শেষে একটা শক্তিশালী সতর্কবার্তা রেখে যায়, মনে রাখবেন, গণতন্ত্রকে হত্যা করলে একদিনে সেই গণতন্ত্রই ঘাতকদের কবর লিখে দেবে। তাই মগজে গেঁথে নিন, ভারতের জনগণই দেশের আসল মালিক, এটা ভুলে গেলে চলবে না।
আপনি যদি মনে করেন এমন খবর ছড়িয়ে পড়া উচিত অথবা কথাগুলো গ্রহণযোগ্য মনে হলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে প্রত্যেক পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। এতে সত্যের প্রচার হবে এবং আপনার লাইক, আপনার শেয়ার, আপনার সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে আগ্রহী করবে এবং আপনার একটি ক্লিক সত্যের পক্ষে দাঁড়ানোর শক্তি হয়ে উঠতে পারে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।